দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। তো আমরা সামনে যে গরুগুলো দেখছি এগুলো ছিল 1 মার্চ 2024 তারিখের প্যাকেজের গরু, আর এগুলো সবগুলো ছিল রফিকুল ভাইয়ের, অর্থাৎ রেজওয়ান এগ্রো থেকে এই গরুগুলো বিক্রি হয়ে গেছে। আর আজ 3 মার্চ 2024। তো আমরা এই পাশে দেখছি রফিকুল ভাইকে। রফিকুল ভাই, কোথায় যাবে এগুলো?
এগুলো যাবে ভাই নরসিংদী যাবে, নরসিংদী যাবে।
নরসিংদী। কয়টা
6টা যাবে,
টোটাল প্যাকেজে ছিল? কয়টা?
9টা ছিল
9টা। ওখান থেকে কেটে 6টা নিচ্ছে উনি,
তো ভাই, 6টা নিচে আর কি, মানে ওনার ক্যাপাসিটি কম তো ওই কারণে 6টা নিচ্ছে, 6টা নিচ্ছে।
ক্যাপাসিটি কম, ওই জন্য 6টা নিচ্ছে। তার মানে প্যাকেজ যেটা থাকে সেটা কম বেশি কেউ যদি নিতে চায় দেওয়া যাবে, মানে আলাপ আলোচনা সাপেক্ষে সবগুলো।
আর কম বেশি কেউ 4টে চাইলে 4টা দেওয়া যাবে, কেউ 3টা চাইলে 3টা দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, সব ফোনে আলাপ আলোচনা হবে।
আচ্ছা, এগুলো যাচ্ছে তাহলে নরসিংদী।
নরসিংদী
যিনি কিনেছে উনি আসে নাই,
না ভাই, উনি আসে নাই, উনি টাকা পাঠিয়ে দিছে, টাকা পাঠিয়ে দিছে, ওনার গরু পেমেন্ট দিয়ে দিচ্ছে।
টাকা পাঠিয়ে দিছে।
আমি ওনার গরু এখন আমার এই যে রাখাল আছে, যে রাখাল এদিকে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লেনদেন সব কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে।
তুমি দিয়ে আসবা ভাইয়া?
হ্যাঁ এনে যাচ্ছে।
কোথায়? নরসিংদী গেছো এর আগে?
হ্যাঁ গেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এটা 2 নাম্বার, ওপাশে দেখলাম প্রথম নাম্বার, এটা 2 নাম্বার, এটা 3 নাম্বার।
হ্যাঁ এটা 2 নম্বর, এটা 3 নম্বর।
গাড়ি আসছে না?
হ্যাঁ গাড়ি আসছে।
3, এটা 4। এ প্যাকেজের রেট কত ছিল ভাই?
এটা 4, 65,700।
65,700। এটা 4, এটা 5,
জি ভাই,
আর এটা 6।
এটা 6,
6। তাহলে এই 6টা, আচ্ছা নিয়ে যান নিয়ে যান।
এই 6টা।
তাহলে এই 6টা যাচ্ছে।
সামনে ওইটা দিয়ে আপনার
হ্যাঁ,
দুটা দুটা ওটা চলে দিবে আমি গাড়ি নিয়ে একটা নিয়ে নে ছাড়ে দিন আমি।
দেখছেন যে ক্রেতার অনুপস্থিতিতেই কিন্তু গরুগুলো লোড হয়ে যাচ্ছে।
না না
তো তাহলে এই গাড়িতে লোড হয়ে যাবে।
হ্যাঁ ভাই, এই গাড়িতে লটে যাবে, গাড়ির নাম্বার টাম্বার সব কিছু
আচ্ছা হ্যাঁ,
ভাই, এটা সরকারি পালানো এখন।
পালাবি। এই গাড়ির নাম্বার ওকে উঠা। ওটা গাড়ি উপর
না না পাই না, উঠবে না, হবে না।
উপরে যা দুজন, উপরে দুজন, একজন নেঙ্গুর একজন মাথা।
ভাই লেসটা ধরো,
এই লেসটা ধরে, লেসটা ধরে। না উঠাও।
একবার একবার এক ফিকে যাও।
হ্যাঁ হ্যাঁ টানে নে। দেখেছি আমার সিং মারি বেঁচে যাচ্ছে। পালাই আসবে দেখি।
আচ্ছা চলো চলো চলো।
টানে।
দেখছেন যে এই গাড়িতেই কিন্তু লোড হয়ে যাচ্ছে। ঢাকা মেট্রো 9 11 91 17।
লাই লামাক যাবে, লামা।
ড্রাইভার সাহেব ঘুমাচ্ছে।
ভাইয়া বেশি বেশি এই লেখা ধর।
এই যে ভাই, ড্রাইভার ভাই। ও ভাই, কি আপনি দিয়ে আসবেন? আপনার বাসা মূলত কোথায়?
আমার বাসা মূলত আগে চালক সাবুঘাট ছিল, এখন বর্তমান ঝাড়গ্রাম।
ও মানে দিনাজপুরে আপনাদের।
হ্যাঁ, দিনাজপুরে।
এখান থেকে আবার ভাড়া নিয়ে যাবেন, ওখান থেকে আবার রিটার্ন ভাড়া নিয়ে আসবেন নাকি খালি আসবেন?
জি জি। না, রিটার্ন ভাড়া
ওখান থেকে পাওয়া যায় না, ওখান থেকে আবার ঢাকা যাবেন?
ওখান থেকে আবার ঢাকা বা ওখানে যদি হয় এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনি একাই, হেল্পার নাই?
হেল্পার আছে।
হেল্পার আছে, দুজন মিলে যাবেন।
চাম দিবে উপরে একবার
তুলতে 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 পিছিয়ে আছে।
হ্যাঁ
লেবু ছাড় দিয়ে একটু পরিমাণে। হ্যাঁ ভাই, না খেয়ে যাবে না, রাখা যাবে সব কিছু লেখা ঠিক না দেওয়া।
ওলে বান্ধ, ওলে বান্ধ,
ওইটা বান্ধ। হ্যাঁ, ওইটা ফোন করে দিন, মাল ফোন দিয়ে রাখা লাগবে।
লেখা ধর, লেখা ধর, দুজন ধর।
না, ওইটা এটা মাঝখানে দেবো আর ওইটা সাইডে দেবো, ইয়া সাইড নেবে না। ওই আচ্ছা আশা যেটা খুলে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মাঝখানে হাতে হাতে হাতে
চলে আসুন তাড়াতাড়ি।
মাথায় বিকে দিবা বাজারে।
এক কেজি মাথা।
হ্যাঁ, এক প্যাকেট এক প্যাকেট মাথা ধর।
তুলতা তুলতা তুলতা।
ও বাসো বাসো।
থাকিবে না এই গরু উঠার সময়।
তো রফিকুল ভাই, তো এই সাইজের গরু তো থাকে অল টাইম আপনার কাছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ জি ভাই, অল টাইম থাকে ভাই।
আচ্ছা, এখন কেউ যদি যোগাযোগ করে নিতে চায় একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
হ্যাঁ ভাই, 01717 15 28
01717
দুটো মাথা করলে নয়,
44।
152844। ঠিক
ডিসাডিসি করলো না,
হ্যাঁ ঠিক আছে।
আছে, অসংখ্য ধন্যবাদ।
ডিসাডিসি করলো না, দুদিকে দুটো মাথা করলে। আচ্ছা, ওই অফিসে ওই অফিসে।
ওই পিক দিয়ে দিয়ে পিক দিয়ে দিয়ে সাইড দিয়ে।